আর জান্নাতে যারা ঢুকলো তারা সফল এই ঘোষণাটা কার চিল্লায় বলতে হবে কার রবুল আল্লামিন বলেন লা ইয়েস দামি অ ওয়া অ সাবুল জান্নাতি অ জান্নাতি হুমুল ফাইজ ওয়াউন সুবাহান আল্লাহ বললেন যারা জান্নাতে যাবে আর জাহান্নামে যারা যাবে তারা কখনো সমান হতে পারে না তাদের মর্যাদা কোশ্চেনকালেও এক হতে পারে না যারা জান্নাতে ঢুকতে পারবে তারাই সফল যারা জান্নাতে ঠুকতে পারল তারাই ফ্যামাং জো হাজিহানিনারি ওয়া ওদফিন জান্নাত ফাফ দেফা ওয়ামাল হায়াত পুদুনিয়া ইল্লা মত্যাউল হরুর আল্লাহ বললেন যারা জাহান্নাম থেকে মুক্তি পেল জান্নাতের সার্টিফিকেট পেল তারাই হলো সফল ঠিক না এটাই তো সফলতার মানদণ্ড হওয়া আমি জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা পেলাম আমি চিরস্থায়ী শান্তির জায়গা জান্নাতে ঢুকার অনুমতিপত্র পেলাম আর কিছু লাগে কথা কন আমরা সবাই কই যেতে চাই আল্লাহ বলেন দ্য পিপল অফ প্যারাডাইস এন্ড দ্য পিপল অফ হেল ফায়ার নেভার বি ইকুয়াল দ্য পিপল অফ প্যারাডাইস গেইনড সাকসেস যারা জান্নাতে যাওয়ার অনুমতি পেল তারাই সফল আমরা সেই সফল মানুষ হতে চাই ঠিক কিনা আমরা সবাই জান্নাতে যেতে আসলেই শুধু কথায় না কাজেও কাজেও সেটার প্রমাণ দিতে হবে আমরা জান্নাতে যেতে চাই জান্নাত এমন জায়গা যে জায়গায় আছে শুধু আরাম আর আরাম আর জাহান্নামে আছে খালি ব্যারাম আরামের বিপরীত কি জান্নাতে আছে কি কই বেরাম জান্নাতে আছে কি আর জাহান্নামে আওয়াজ করে বলেন জান্নাতে কি আছে জাহান্নামে কি এখন কোনটা চান আরাম চাই আরাম চাই আমরা সবাই সুখ চাই আমরা স্বাচ্ছন্দ্য চাই আমরা পিস এন্ড সিকিউরিটি চাই জান্নাতের চাইতে শান্তির কোনো জায়গা নাই জান্নাতে কোনো টেনশন নাই রোগ নাই পুলিশের দৌড়ানি নাই র্যাবের দৌড়ানি নাই আছে দৌড়ানি যা খাওয়ার দুনিয়াতে খায় না জান্নাত আপনাদের জন্য অপেক্ষা করছে ইসলামের পক্ষে কথা বলার কারণে এরকম দৌড়ানি আছে না নাই ঝুঁকি আছে না নাই জানমাল নিয়ে পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই এই কষ্ট একটু দুনিয়াতে করে নেন একটু স্যাক্রিফাইস করেন জান্নাত ইজ ওয়েটিং ফর ইউ আল্লাহ তৈরি করা জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে জান্নাত এমন জায়গা যেখানে কোন ধরনের চিন্তা দুশ্চিন্তা হাইপার টেনশন অসুস্থতা ঝামেলা ঝক্কি ঝামেলা ব্যারাম কিছু নাই বাড়ি ভাড়া দেওয়ার টেনশন নাই মাস শেষে বাড়ি ভাড়া দেওয়া লাগে না ভাড়াটিয়াদের টেনশন আছে না নাই গ্যাসের বিল বিদ্যুতের বিল এইটা সেইটা বাজার করো অসুস্থতা ছেলে মেয়েদের ভর্তি করো একটার পর একটা লেগেই থাকে এই ঝামেলাগুলো কি জান্নাতে আপনারে পাবে তো ওই জান্নাতে ঢুকতে মনে চায় না আমাদের ঢুকবেন ঢুকবেন রফগুলা আল আমিন বলেন ফলাত আলমুন আব সুম্মা ওফিয়া আল হুমিং করুন আয়ুনিং জ্যাস বিমা কানুয়া আমালুন ও আমার গোলামেরা সনো সনব এত চমৎকার আর দৃষ্টি নন্দন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করে রেখেছি ওই জান্নাতের সৌন্দর্য পৃথিবীর কেউ দেখে নাই আয়ুন তোমার চক্ষু শীতল করে ফেলবে জান্নাত দেখলে আপনার চোখ ঠান্ডা হয়ে যাবে অসাধারণ অ্যামেজিং মার্ভেলাস জিনিয়াস অসম ফ্যান্টাস্টিক প্লেস সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালিডোসাস অসাধারণ ভালো যেটা বর্ণনা দিয়ে বোঝানো সম্ভব না আমি কোরআনের আলোকে কাছাকাছি একটা চিত্র অঙ্কন করতে পারবো আপনাদের চোখের সামনে যে জান্নাতটা এইরকম হবে নাজ নেয়ামতটা কিন্তু আসল সৌন্দর্য যে কেমন এটা পৃথিবীর কোনো মুফাসের বলতে পারবে এজন্য রাব্বুল আলামিন বলেন আআদাদ চুলি ইবাদিয়া সালিহিনা মা মালা আইনুন রাআত আমার সালে বান্দাদের জন্য এমন জান্নাত আমি তৈরি করেছি যেই জান্নাত পৃথিবীর কোনো মানুষ তার দুটি চোখ দিয়ে দেখে নাই ওয়ালা উযুনুন সামিআত জান্নাতের কোনো শব্দ দুনিয়ার মানুষ কান দিয়ে শুনে নাই ওয়ালা জান্নাতের সৌন্দর্য কত চমৎকার হবে মানুষ কল্পনা করেও কোন কুল কিনারা করতে পারবে না আপনি কুল কিনারাই করতে পারবেন এত সুন্দর হবে সুবানাল্লাহ পড়েন এই পৃথিবীতে যত আর্কিটেক্ট আছে ডিজাইনার আছে সব ডিজাইনারদেরকে একসাথে লক্ষ লক্ষ ডিজাইনারদেরকে একসাথে বসে যদি বলেন যে আপনি জান্নাতের একটা চেয়ারের ডিজাইন করা শুরু করেন সবার ডিজাইন মিলাইলেও জান্নাতের চেয়ারের ধারে কাছেও যাবে না এত সুন্দর জান্নাত আমাদের জন্য প্রস্তুত করে রেখেছে কে তো আসেন আমরা সবাই মিলে ওই জান্নাতের ভিতরে একটু ঢুকি ঢুকবেন সাহস হয় আমরা যখন কোনো শপিং মলে ঢুকি কি দিয়ে ঢুকি গেট দিয়ে ঢুকি জান্নাতেরও গেট আছে না নাই কয়টা ইন্নালিল জান্নাতি সামানিয়াত আবওয়াব জান্নাতের দরজা মোট আটটা কয়টা বিশ্বনবী সাহাবাদেরকে ওয়াজ করতেছেন শোনো শোনো জান্নাতের মোট দরজা আটটা তোমাদের মধ্যকার এমন একজন সাহাবা আছে সেদিন জান্নাতের আটটা দরজায় তাকে ডাকবে যে আপনি আমার দরজা দিয়ে প্রবেশ করেন সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমাদের মধ্যে থেকে ওই সৌভাগ্যবান লোকটাকে একটু বলেন বিশ্বনবী বললেন ও আমার প্রাণের সাহাবাডা ওই সৌভাগ্যবান ব্যক্তি হলো আমার হিজরতের দিনের সঙ্গী আমার বিপদের দিনের সঙ্গী আবু বকর সিদ্দিক উনার ব্যক্তিত্ব আল্লাহর কাছে এতটাই গ্রহণ যোগ্য যে জান্নাতের আটটা দরজাই ওনাকে ডাকবে আসেন ওইটা না ওইটা না আপনি আমারটা দিয়ে ঢুকেন সোবান আল্লাহ পড়েন আমরা কি চাই না যে আমরাও ওই আটটা দরজা দিয়ে ঢুকার সুযোগ আল্লাহ করে দেখ চাই কি চাই না এই জন্য বিশ্ব বললেন শোনো শোনো প্রতিদিন নামাজের আগে যে তোমরা অজু করব এই অজুর পরে কেউ যদি পড়ে আশাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু অজুর পরে এই দোয়াটা প্রতিদিন যে পড়বে কেমতের দিন আটটা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢোকার অনুমতি ওই বান্দা কেল্লা দিয়ে দিবে আপনাদের জন্য আছে স্টিল নাও ইউ হ্যাভ অপরচুনিটি ম্যান এই সুযোগ চান্স আপনার জন্য আছে ছোট্ট আমল প্রতিদিন অজু তো করাই লাগে না আমাদের জন্য এই অজুর পরে এই শাহাদতের বাক্যটা পাঠ করলে আটটা দরজা দিয়ে ঢোকার অনুমতি আপনাকে দিবে কে বোখারের বর্ণনায় বিশ্ব বললেন ইন্নালিল জান্নাতি সামানিয়া তু আবু জান্নাতের ভেতরে আমি আটটা দরজা করেছি আর দিক দিয়ে ঢোকা যায় মিনহা বাবুনিসাম্মা আর রাইয়ান ওই আটটা দরজার মধ্যে স্পেশাল একটা দরজা আছে ওই দরজার নাম হল রাইয়ান দরজার নাম লায়া দহ লহু ইল্লাহ স ইমন রোজাদাররা ছাড়া কেউ ওই দরজা দিয়ে ঢোকার অনুমতি পাবে না আবার বিশ্ব বললেন মান দাখল লাম আলম আবাদা একবার রাইয়ান দরজা দিয়ে ঢোকার অনুমতি যে পাবে চিরকালের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে এই যে রোজা রেখে সারাদিন আপনি কিছু খান নাই পান করেন নাই এটার প্রতিফল হিসেবে আল্লাহ তাআলা আপনার রাইয়ান দিয়ে ঢুকাই দিবে ওটা দিয়ে ঢুকলে তৃষ্ণা থাকবে না সুমান আল্লাহ বাড়িতে যায় বললেন আওয়াজ করে পড়তে হবে আল্লাহ আকবর এখন এই দরজা দিয়ে যে আমরা ঢুকবো এই দরজার সাইজ কত বড় একটু শোনার দরকার আছে না নাই আমাদের ঘরের যে দরজাগুলো কত বড় সাইজ চার ফিট তিন ফিট চার ফিট ছয় ফিট আর আলিশান বাড়ি হইলে ওটার কত হবে ছয় ফিট আট ফিট ফিট নয় ফিট এরকম হবে তো জান্নাতের দরজাও তো এরকম হবে কথা বলেন বিশ্বনাই বললেন ইন্নাল মিসরা আইন মিন মাসারে আল জান্না বাইনা মক্কা তাওয়া হাজার মক্কা হচ্ছে সৌদির একটা শহর আর হাজার হচ্ছে বাহরাইন একটা দেশ আছে না যে দেশের রাজধানী হচ্ছে মানামা এই বাহারাইনের আরেকটা শহর আছে হাজার এই মক্কা থেকে সৌদি আরব থেকে বাহারাইন যত দূর জান্নাতের হবে ঠিক নয় দূর সেই হিসাবে কয়েকশো কোটি জান্নাতে এক ধাক্কায় ঢুকবে কয়েকশো কোটি এক ধাক্কায় ঢুকে যাবে আল্লাহ এই জান্নাতের ভেতরে আল্লাহ চমৎকার কিছু ক্লাসিফিকেশন করে দিয়েছে সব জায়গায় ক্লাস থাকে ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস থার্ড ক্লাস ইকোনমিক ক্লাস প্লাটিনাম ক্লাস প্রোমো ক্লাস বিজনেস ক্লাস হাইয়ার ক্লাস লোয়ার ক্লাস আছে না নাই এই যে কুমিল্লা টু ঢাকা যে বাস চড়ে বাসে ক্লাস আছে না ফার্স্ট ক্লাসের টিকিটের দাম বেশি সেকেন্ড ক্লাস কম বিমানে সামনের সারিতে দেখবেন কিছু বিজনেস ক্লাস থাকে হিউজ স্পেস থাকে ওদের যে ফুড অ্যান্ড রিফ্রেশমেন্ট দেয় ওই খাবারটাও খুব উন্নত থাকে তারা এয়ার হোস্টেসকে সব ধরনের ফ্যাসিলিটি নিতে পারে যে এটা লাগবে ওইটা লাগবে এক্সট্রা অনেক কিছু তাদেরকে দেয় কিন্তু ইকোনমিক ক্লাস যেটা আছে পিছনে লম্বা ওখানে এত ফ্যাসিলিটিস নাই তো জান্নাতের ভেতরেও কিন্তু অনেক ক্লাস আছে সোভানালা পড়ায় মোট আটটা ক্লাস কয়টা এর মধ্যে সবচেয়ে হায়ার ক্লাস হচ্ছে আল ফেরদাউস ওইটার নাম কি জান্নাতুল ফেরদাওস বিশ্বনবে কিন্তু ওইটার মধ্যে থাকবে সোভানালা পড়ায় ওইটার ভেতরে থাকবে তো আমরা থাকবো কোনটায় কথা কয় না সাহস করে বলেন আমরাও থাকবো এটাতে সবাই যদি আল্লাহ ঐটাতে রাখে জান্নাতের কোনো ঘাটতি হবে এটা যে কত বিশাল জান্নাত জাহান আগুনে পুটতে পুটতে অনেক লম্বা ঘটনা বললে এটাই আধা ঘন্টা খেয়ে ফেল জাহান আগুনে পুটতে পুটতে বোখারের বর্ণনা আখির মান দাখাল আল জান্নাত সর্বশেষ যে লোকটাকে আল্লাহ জান্নাতে ঢুকাবে তার জান্নাতের সাইজ হবে এই পৃথিবীর দশ গুণ বড় তাহলে ফেরদাউসের অবস্থাটা কি পৃথিবীর সবাই যদি ফেড দাওস থাকি ফেড দাওসের জায়গার কোনো কমতি হবে না চিল্লায় কোন সুবহান আল্লাহ এজন্য বিশ্বনবী বলেন নিদারস আলতুমুল্লাহ আল জান্না আল্লাহর কাছে যখন তোমরা হাত তুলে চোখের পানি ছেড়ে যান না চাইবা আল্লাহর কাছে ছোটটা চেও না চাইবা যখন বড়টাই চাও জান্নাতুল ফেরদাউস চাও আমরা কোনটায় যেতে চাই অন্য কোনোটায় ঢুকাইতে ছেলে ঢুকবেন তুমি দুনিয়াতে কই এসি ফেরদাউস এখনো ঢুকমো ফেরদাউসে কোনো কথা নেই ফেরদাউস ছাড়া আমরা অন্য কোথাও ঢুকবো ফেরদাউস ছাড়া আরো অনেকগুলো ক্লাস আছে জান্নাতুল নাঈম জান্নাতুল মাওয়া জান্নাতুল আদান দারুল করার দারুল মাকাম দারুল খুলদ দারুল সালাম আল্লি গুন কিন্তু আমরা থাকবো কই ভয় পাইছে কয় না আমরা থাকবো কই ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতুল এ এখানে যেমনে বসে আছি جنة الفردوس جنح شددت حكت الفرقشة من توفيق وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت আবা বুহা ওকলালহুম ফজনে তুঁহা সাডা মুন্ আলাই কুমতি বেতুম ফাদুহা সলি পড়ে জান্নাতিদেরকে ফেরেস্তরা জান্নাতের দিকে নিয়ে যাবে ও সিং কল্লাদি নত্তক রব্বাহুম দুনিয়ার ব কেজারা আল্লাহ কে পেয়েছে তাদেরকে হাকিয়ে হাকিয়ে ফেরেস্তরা বলবে চলেন চলেন জান্নাতে চলেন চলেন জান্নাতি সুমার হtta اذا جاءوها فُتِحَت ابوابها জান্নাতের দিকে তারা চলতে থাকবে আমরা এখন কই যাচ্ছি আওয়ার ডেস্টিনেশন ইজ জান্নাত আমাদের লক্ষ্য কি জান্নাত আমরা এখন জান্নাতে ঢুকবো কিন্তু আপনাদেরকে নিয়ে ঢুকবেন ঢুকবেন আচ্ছা আমাদের এখানে যদি माननीय প্রধানমন্ত্রী शेख হাসিনা আসে ওনার জন্য কি এরকম স্টেজ করলে চলবে হ্যাঁ বিশাল স্টেজ হবে আচ্ছা ডোনাল্ড ট্রাম্প যদি কোনো কারণে আপনাদের কুটসাপে একটা ভিজিটে আসে তখন কি শেখ হাসিনা আসলে যে স্টেজ ওই স্টেজ করলে হবে হবে না তাহলে স্টেজে স্টেজে পার্থক্য আছে না নাই তা আপনারা তো জান্নাতি মিয়া আপনারা তো হায়ার ক্লাসের মানুষ আপনাদের মর্যাদা যে আল্লাহর কাছে কত বেশি আমরা জানিই না আপনাদেরকে তো এমনি এমনি নেওয়া যাবে না ঢুকানো যাবে না জাননা আপনাদের জন্য আলিশান ব্যবস্থা রাখা হবে সুবহানাল্লাহ পড়ান আপনাদের জন্য কমসে কম তিনটা ওয়েলকামিং গেট থাকবে রেড কার্পেট রিসেপশন থাকবে লাল গালিচার সংবর্ধনা থাকবে আর সব জান্নাতে আর তাকবীর আর স্লোগান দিতে দিতে আমরা জান্নাতে ঢুকবো চিল্লা এখন সুবহান ওয়েলকামিং গেট রিসেপশন গেট ফেরেশতারা নিয়ে হাঁকাবে যেতে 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 জান্নাতীরা জান্নাতের প্রথম ওয়েলকামিং ফুলেল সংবর্ধনার যে গেট আছে এটা আসল গেট না এটা হচ্ছে নকল গেট অর্থাৎ রিসেপশন গেট এ রিসিপশন গেটের সামনে এসে দাঁড়াবে দাঁড়িয়ে জান্নাতীদের চোখ তো ছানা বড়া এত সুন্দর জান্নাত ওরা মনে করছে এটাই জান্নাত জান্নাতিরা কি মনে করবে এটাই জান্নাত এত সুন্দর জায়গা এত স্পেস ফুলের বাগান নাজ নেয়ামত ভোগের সামগ্রী খাওয়া দাওয়া মোজ মাস্তি অভাব নাই এই সৌন্দর্যের জায়গা দেখে সব জান্নাতিরা মনে করবে এটাই জান্নাত আরামসে খাওয়া দাওয়া শুরু করবে জান্নাতকে মজা লেলো জান্নাত তোমারই হ্যাঁ সুখ শান্তি শুরু করে দিবে ফেরেশতরা বলবে এটা জান্নাত নয় ইউ আর অবসলিউটলি রং দিল্লি কাল লাড্টু হে দিল্লি বহুত দূর হে দিল্লি লাড্ডু খাইতে চাইলে দিল্লি যাইতে হবে কুট সাফি বইস দিল্লির লাড্ডু পাওয়া যাবে কথা বলে ফেরেশতরা বলবে জান্নাতীরা জান্নাতে যেতে চাইলে বসে গেলে চলবে না এটা তো জান্নাত না এটা জান্নাতের রিসিপশন গে জান্নাত অনেক দূরে দিল্লি কাল্লাড্টু হে দিল্লি বহুত দূর হে জান্নাত অনেক দূর অনেক দূর যেতে হবে জান্নাতের বলবে তাই নাকি আসল জান্নাত সামনে আমরা তো মনে করি সেটাই জান্নাত জান্নাতের আবার উঠবে উঠে আবার চলো চলো জান্নাতের দিকে চলো ছুটবে ছুটতে ছুটতে এবার দ্বিতীয় ওয়েলকামিং গেট ওইটা হবে প্রথমটার চেয়ে আরো বড় সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ ওইটা দেখে তারা আর ফেরেশতাদেরকে কিছু জিজ্ঞেস করে না ভাবছে এটা জান্নাত না হয়ে পারেই না খাওয়া দাওয়া শুরু ফেরেস বলবেন নো ইউ আর অ্যাবসোলিউটলি রং আবারও ভুল করছেন এটা জান্নাত না দিল্লি কেল্লা টু হে দিল্লি বহুত চলেন চলেন জান্নাত সামনে যেতে যেতে হাজার কিলোমিটার পরে আবার পাবে তিন নম্বর গেট এইটা যে কত বড় এইবার জান্নাতের হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এটা জান্নাত কথা নাই বার্তা নাই খাওয়া শুরু কর কি শুরু কর আসলে ওইটা কি জান্নাত সুবহানাল্লাহ পড়ে ফেরেশতারা বলবেন না না এটাও জান্নাত না ওই যে দেখেন দেখা যায় জান্নাত ওই যে জান্নাত আরেকটু একটু যেতে হবে এবার জান্নাতের সামনে যখন যাবে জান্নাতের দরজাগুলো ওপেন করে দেয়া হবে জান্নাতের স্নিগ্ধ এয়ার কন্ডিশনে ঠান্ডা বাতাস জান্নাতীদের কলিজাটারে ঠান্ডা করে দিবে জান্নাতীরা ঢুকবে ফেরেশতারা সেলিউট করবে সেলিউটেশন ও দ হুলুহাফি সাললামিনামিনী enter দ্য ভারাইজ উইথ ফেস এন্ সে শান্তি নিরাপত্তার সাথে জান্নাতে ঢুকেন জান্নাতেরা জান্নাতের ভেতরে প্রবেশ করে অবাক কমপ্লিটলি অবাক পাজল শ্রখ থান্ডার্ড অ্যাস্টনিশড এন্ড সারপ্রাইজড হাউ কাম এত সুন্দর কেমন করে হয় এত সুন্দর কিভাবে হতে পারে হউ ইটস পসিবল সব জান্নাতীরা ঢুকে পাগলের মত হয়ে যাবে এত সুন্দর কেমন করে হয় মনেরা জানতে সব জান্নাতীদের মুখ দিয়ে বের হয়ে যাবে আলহামদুলিল্লাহ কি বের হবে বকালুল হামদুলিল্লাহিল্লাজি হিল্লাদি আরদানা তাবাও ওয়া মিনাল জান্নতি হাইসু নাশা ফানিমা আজরুল আমিলিন প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ জান্নাতে আমাদের জন্য চমৎকার নাজ নামতের ব্যবস্থা করে দিয়েছে জান্নাতটা কতই না চমৎকার জায়গা সুবাহ দুনিয়াতে মুমিন বান্দারা ভালো কিছু পেলে খুশি হয়ে কি পড়ে আলহামদুলিল্লাহ করে বলেন কি পরে তা আপনারা দুনিয়াতে আজীবন পড়ছেন আলহামদুলিল্লাহ জান্নাতে ঠুকে পড়বেন না আলহামদুলিল্লাহ জান্নাতীরাও জান্নাতে ঢুকে আলহামদুলিল্লাহ